স্নেহের ছাত্রছাত্রী এবং বাগীশ এডুকেশনের পরিবারের সমস্ত সদস্য ও সদস্যবৃন্দা, আজকে আমি তোমাদের যে এসসি এসটি নিয়ে তোমাদের যে একটা বিরাট সমস্যা ছিল, সুপ্রিম কোর্ট ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে এসসি এসটি ক্যাটাগরি ক্ষেত্রে কারা এ এবং বি শ্রেণীর অন্তর্ভুক্ত হবে। তা আজকের এসসি এসটি নিয়ে কাস্ট প্রবলেম নিয়ে যাদের সমস্যা আছে বা নিখুঁতভাবে জানতে সুপ্রিম কোর্ট কী রায় দিল তার আলোচনা তাদের ক্ষেত্রে অবশ্যই, এবং কর্মক্ষেত্রে চাকরি ক্ষেত্রে এর কী প্রভাব পড়বে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের আলোচনা হবে। তাই তোমরা যারা আমার পরিবারের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো আজকে বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। পয়লা আগস্ট তোমাদের যে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ভারতবর্ষের আদালত, এসসি এসটি উপশ্রেণীকরণ নিয়ে একটা বিরাট ঘোষণা করা হয়েছে। ওবিসি এর মধ্যে যেরকম ইনকাম তার উপর ভিত্তি করে তোমাদের যে ক্রিমি লেবার এবং নন ক্রিমি লেবার দুটো ভাগে ভাগ করা আছে, সেই রকম এসসি এসটি কাস্টের মধ্যে কিন্তু নেই। যার জন্য এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছে একাধিক জাতি, একাধিক জাতি রয়েছে এবং তাদের দেখেছো যে যাদের মধ্যে রয়েছে অনেক আছে, এদের মধ্যে অত্যন্ত গরিব শ্রেণীর মানুষ, পিছিয়ে পড়া মানুষ। আবার একাধিক জাতি উপজাতি এসসি এসটি রয়েছে, যাদের এসসি এসটি হলেও তাদের কিন্তু তুলনামূলকভাবে এরা অনেক উন্নত, তাদের ইনকাম তুলনামূলক অন্যদের চেয়ে বেশি। তাই এসসি এসটি কাস্টের মধ্য উপশ্রেণীকরণ নিয়ে বিগত কয়েক বছর ধরে সুপ্রিম কোর্ট চূড়ান্ত মামলা চলছিল। সম্প্রতি বৃহস্পতিবার এই নিয়ে চূড়ান্ত শুনানি জানিয়েছেন সুপ্রিম কোর্ট। এসসি এসটি উপশ্রেণীকরণ সুপ্রিম কোর্ট রায় কী দিল এটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। কিভাবে এই কাস্টের উপশ্রেণীকরণ বাস্তবায়িত করা যায় এটা নিয়ে আলোচনা করছি। আলোচিত হচ্ছে শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এর কী প্রভাব পড়ছে। তাই প্রথমেই জানাই আরেকবার যে প্রধান বিচারপতি ডিউ ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চে এসসি এসটির উপশ্রেণীকরণ নিয়ে একটা যুগান্তকারী ঘোষণা করা হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকার চাইলে এসসি এসটি কাস্টের মধ্যে উপশ্রেণীকরণ করতে পারবে। বিচারপতি বেঞ্চের সদস্য এই রায়ের পক্ষে ছিলেন, অবশ্য একজন এর বিপক্ষে ছিলেন। কিভাবে এই কাস্টের উপশ্রেণীকরণ বাস্তবায়িত করা হবে, সুপ্রিম কোর্ট তরফ থেকে জানানো হয়েছে যে প্রতিটি রাজ্য চাইলে এসসি এসটি উপশ্রেণীকরণ করতে পারে, তার জন্য অবশ্যই নির্দিষ্ট কারণসহ একাধিক শর্ত দেখাতে হবে। অর্থাৎ রাজ্য চাইলে যে উপশ্রেণীকরণ করতে পারবে তা কিন্তু নয়। এক্ষেত্রে জানিয়ে রাখা ভালো, এসসি এসটি কাস্টের জনগোষ্ঠী যাদের রয়েছে তাদের মধ্য দিয়ে কোনো জাতি বা জনগোষ্ঠীকে রাজ্য সরকার এসসি এসটি কাস্টের বাদ দিতে পারবে না। শুধুমাত্র এসসি এসটি কাস্টের মধ্যে একাধিক ক্যাটাগরিতে বিভক্ত করা যাবে। তাহলে এর ফলে শিক্ষাক্ষেত্রে কর্মক্ষেত্রে কী প্রভাব পড়তে পারে? শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এসসি বা এসটি কাস্টের যা যেরকম সিট রিজার্ভেশন থাকে সেই রকমই থাকবে, এটির কোনো পরিবর্তন হবে না। শুধুমাত্র এসসি বা এসটি কাস্টের মধ্যে যদি ইনকাম বা আর্থিক অবস্থা অনুযায়ী ওবিসি কাস্টের যেরকম তোমার ক্রিমি লেবার বা নন ক্রিমি লেবার রয়েছে, উঁচু ও নিচু ক্যাটাগরিতে বিভক্ত করা হলে তাদের দরিদ্র ও গরিব পরিবারের ছাত্রছাত্রী, যুবক যুবতীরা কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে অবশ্যই সুযোগ সুবিধা লাভ করতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। সুপ্রিম কোর্ট এসসি এসটি নিয়ে কী আলোচনা রায় দিয়েছেন তোমাদের কাছে ডিটেলস জানালাম। এ নিয়ে পরবর্তীকালে আরও আলোচনা হবে। এই পর্যন্ত আলোচনা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, এবং আমাদের যে চ্যানেল আছে একটি Telegram channel T dot M E slash Bagish education, এটা ডেসক্রিপশন বক্সে আছে। এখানে থাকলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পাবে। এছাড়া কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি বা তোমাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও বানাবার চেষ্টা করি। তো সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।